পারিবারিক বচসার জেরে চরম অমানবিকতা। খড়দায় ছ ঘন্টা রাস্তায় পড়ে মহিলার দেহ। cancer এ মৃত বোনের দেহ নিতে অস্বীকার। বাড়িতে তালা দিয়ে চলে যান দাদা বৌদি। বাড়ির সামনেই ঘন্টার পর ঘন্টা পড়ে দেহ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীর, cancer আক্রান্ত বোন, তার মৃত্যু হয়েছে, তার দেহ নিতেও অস্বীকার। কিরকম অমানবিক হতে পারে তারা? এত রাগ কিসের?
দেখো, khardaha পৌরসভার বারো নম্বর ওয়ার্ড পূর্বাচল এলাকার এই যে রাতের যে দৃশ্য, এই দৃশ্যের সাক্ষী রইলেন এলাকার পুরো এলাকাবাসী। অর্থাৎ এই যে অমানবিক দৃশ্য, সেটা কোনোভাবে মেনে নিতে পারলেন না এলাকার মানুষজন। এই যে সায়ন্তী দাস, যার চৌত্রিশ বছর বয়স, সে একটা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে লাইব্রেরিয়ানের কাজ করতেন এবং দীর্ঘদিন ধরে cancer আক্রান্ত ছিলেন। এবং এই যে দাদা বৌদি, সে দাদা বৌদির কাছেই কিন্তু সে থাকতো। এই সম্পত্তিগত যে কারণ, সে কারণের জন্য তার উপরে কিন্তু দাদা বৌদি অত্যাচার অত্যাচার করতো এবং সেই জায়গা থেকে সে বাধ্য হয় সেখান থেকে তাকে চলে যেতে বাধ্য হয়, অর্থাৎ তাকে এক কথা বের করে দেওয়া হয় বাড়ি থেকে একটা সময়। এবং তারপরে সেটা বন্ধুদের সাথে থাকতো, বন্ধুরা তাকে আশ্রয় দিয়েছিল, কারণ তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক ছিল। তারপরে তাকে একটি হাসপাতালে তাকে চিকিৎসা করানো হয়। গতকাল দুপুরবেলা সেই হাসপাতালে এই সায়ন্তী দাসের মৃত্যু হয়। মৃত্যুর পরে তার বন্ধুরা যখন তার বাড়ির দাদা বৌদিকে খবর দেয়, দাদা বৌদিরা সেই খবর পেয়ে, বোনের মৃত্যুর খবর পেয়ে কিন্তু তৎক্ষণাৎ বাড়িতে তালা বন্ধ করে,
তাহলে সেই মহিলার শেষকৃত্য কে করলো সুবীর?
দেখো, যখন বাড়িতে যখন দাদা বৌদি যখন তালা লাগিয়ে চলে গেল, যখন না পাওয়া গেল, তখন প্রায় ছ ঘন্টা বাড়ির বাইরে এইভাবেই এই চৌত্রিশ বছর বয়সী যে সায়ন্তী দাস, তার মৃতদেহ কিন্তু রাস্তার উপর পড়ে রইল। এবং এই দেখে কিন্তু অমানবিক দৃশ্য দেখে সরব হলো এলাকাবাসী, তারা প্রতিবাদ করলো, কিন্তু দাদা বৌদির কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। অবশেষে রহড়া থানার হস্তক্ষেপে যেই সমস্ত বন্ধুরা তার মৃতদেহ নিয়ে এসেছিল, তারাই কিন্তু ছ ঘন্টা পর সেখান থেকে মৃতদেহ নিয়ে গিয়ে তারাই কিন্তু শ্মশানে সৎকার করলেন।
বেশ,
এবং এই গোটা অমানবিক দৃশ্য কিন্তু সাক্ষী রইল এই রাতের রাতের বেলা।
একেবারেই সত্যি অমানবিক, যেখানে আগেই সম্পত্তি বিবাদে তাকে বাড়ি ছাড়া করতে বাধ্য করে সেই তরুণীকে, এবং সেই cancer আক্রান্ত তরুণীর মৃত্যুর পরেও রীতিমতো অমানবিক ছবি খড়দায়।
অমানবিক তো বটেই। আমরা তো এদেরকে ডাকা হলো বারবার, তো ওনাকে অনেকবার ফোন করে ডাকা হলো, এনারা খবর পেয়েই দরজা ফরজা বন্ধ করে চলে গেছে। ওনার দিদি কোথায় থাকে জানি না, এনারা অনেকবার ফোনে রিপিটেডলি কল করেছে, বলছে আমরা আসবো না। ভীষণ অমানবিক, এক নাইনে করে পাঁচ ঘন্টা ধরে বডিটা এইভাবে রাস্তায় পড়ে আছে। এদের প্রপার্টিগত গন্ডগোল, বাবা বেঁচে থাকতে এদের নিজেদের নিজেদের পারিবারিক সমস্যা।
বলছি বলছি হ্যাঁ,
এই বাড়ির মেয়ে, কিন্তু ওর দিদি আর দাদা আসেনি। আমরা যখন মরে গেছে খবর দিয়েছি, ওরা আসেনি।
হুম
মরার আগেও খবর দেওয়া হয়েছে।
হুম
কয়েকদিন আগে ওর অবস্থা খুবই খারাপ ছিল, তো cancer হয়েছে।
তা-
ও এই বাড়িতে ওর দাদা ওকে থাকতে দিত না, তো বন্ধুদের বাড়িতে মানে কোনো সময় ওই বন্ধুতে, কোনো সময় ওই বন্ধুর বাড়ি, এই করে করে মানে ও ছিল না।
আচ্ছা,
বাড়ির লোক আসছে না, পুলিশ এসেও ফোন করেছে কিন্তু ওরা ফোন কেটে দিচ্ছে।
বাড়ি কি তালা বন্ধ?
হ্যাঁ, তালা
বীরভূমের মারগ্রাম হাই মাদ্রাসা, এখানে পনেরো জন ভুয়ো শিক্ষক এবং শিক্ষাকর্মী। অভিযুক্ত পনেরো জনকেই হাই মাদ্রাসা থেকে বের করে দিলেন জেলা শাসক। সঙ্গে ছিলেন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা উন্নয়ন দফতরের সচিব। পাল্টা শিক্ষকদের দাবি, তাদের নিয়োগ হয়েছে নিয়ম মেনেই।
বীরভূমে ভুয়ো শিক্ষক এবং শিক্ষাকর্মী, বুধবার তাদের বের করে দেওয়া হয় হাই মাদ্রাসা থেকে। রামপুরহাটের মারগ্রাম হাই মাদ্রাসা দু হাজার উনিশ সালে এখানে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ করা হয়। এগারো জন শিক্ষক এবং চারজন শিক্ষাকর্মীকে নিয়োগ করে মাদ্রাসা পরিচালন সমিতি। অভিযোগ, পনেরো জনেরই নিয়োগ হয়েছে নিয়ম না মেনে। মাদ্রাসা শিক্ষা উন্নয়ন দপ্তরে এই অভিযোগ জানায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার হাই মাদ্রাসায় যান জেলা শাসক। তাঁর সঙ্গে যান পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা উন্নয়ন দপ্তরের সচিব। তারাই মাদ্রাসা থেকে বের করে দেন এগারো জন শিক্ষক এবং চারজন শিক্ষাকর্মীকে।
কোনো ভুয়ো লোক, কোনো বাইরের লোক এখানে ঢুকবে না কাল থেকে। ওদের লাস্ট ওয়ার্নিং দিয়েছি, সেটা আপনারাও গ্রামবাসীরা মিলে দেখবেন যাতে না ঢুকে।
কমিটি রেজলিউশন করে একটা ইন্টারভিউ পরীক্ষা নিয়ে তারপরে ওদের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে ওদের যথারীতি কতটুকু ফাঁক আছে আমি জানি না।
দু হাজার সতেরো সালে পেপারের অ্যাডভার্টাইজমেন্ট আছে, সেই অ্যাডভার্টাইজমেন্ট দেখে আমরা অ্যাপ্লিকেশন করি। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশ আমাদেরকে জয়েন করানো হয়। ফোরাম নামক এক সংগঠন, তারা দু নম্বরি করার চেষ্টা করছে এবং আমাদেরকে ভুতুরে বলছে। আমরা যেহেতু সুপ্রিম কোর্টে অর্ডার পেয়েছি তিরিশ আট দু হাজার চব্বিশ, মাননীয় অনারেবল সুপ্রিম কোর্ট আমাদের অর্ডার দিয়েছে এদেরকে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না।
যতক্ষণ না পর্যন্ত কোনো এন্ড থেকে কিছু বলা হচ্ছে, কোনো অনুমোদন দেওয়া হচ্ছে, ঠিক আছে, সুতরাং তারা টিচার নন এবং তারাও স্কুলে আমাদের যখন পঠন পাঠন হচ্ছে, ছেলেমেয়েদের যখন পড়ানো হচ্ছে, সেই সময় তারা সেখানে প্রবেশ করতে পারেন না।
বীরভূম থেকে অক্ষয় ধীবর, News eighteen Bangla.
জয়নগরে পুকুর চুরি, পুকুরের একাংশ দখল করে কংক্রিটের নির্মাণ, এর বিরুদ্ধে সরব স্থানীয়রা। পুকুর বাঁচাতে শুরু করেছেন রাত পাহারা।
দখল হয়ে গিয়েছে পুকুরের একাংশ, সেখানে বেআইনি নির্মাণ। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড, এখানকার চক্রবর্তী পাড়ায় তিন বিঘে জমির ওপর পুকুর। এই পুকুরের একটি অংশ পুরসভার, আরেকটি অংশ ব্যক্তি মালিকানার। এমন একটি পুকুরের একাংশ দখল, সেখানে কংক্রিটের নির্মাণ। এই নির্মাণ বন্ধের দাবিতে সরব হন স্থানীয়রা। পুলিশ এবং পুরসভায় নালিশ জানান, তারা কাজ বন্ধের নির্দেশও দেয়। অভিযোগ, এরপর থেকে বেআইনি নির্মাণের সময় বদল, দিনের বদলে রাতে কাজ শুরু হয়। এটা আটকাতে রাত পাহারা দিতে শুরু করেন স্থানীয়রা। এতে বন্ধ হয়ে যায় কাজ।
এই পুকুরটা তো আমাদের আদি গঙ্গা হিসেবে ব্যবহৃত হয়। এই পুকুরের জল নিয়ে সবাই আমরা ব্যবহার করি পূজার কাজে। এখানে বেআইনি কাজটা শুরু হয়েছে। রাতে করে কাজ হচ্ছিল, বিগত কয়েকদিন আমরা গার্ড দেওয়ার ফলে কাজটা বন্ধ আছে।
আমাদের তো হুমকি দেওয়া হচ্ছে, আমাদের যদি কেউ কিছু করে তা আমাদের প্রাণের দায়িত্ব কে নেবে? তাহলে এটা যদি এ হয়ে যায় তাহলে আমরা কি করে সরতে পারি? আমরা তো মহিলারা এই ঘাটে নামতে পারবো না ব্যবহার করতে পারবো?
আমাদের কাছে কমপ্লেন এলো, মাস পিটিশন এলো, আমরা সঙ্গে সঙ্গে অফিস থেকে নোটিশ করে দিলাম, কাজটা বন্ধ করে দিলাম। তা সত্ত্বেও কাজ করছিলো বলে আমাদের অফিসের তিনটে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দিলাম, তারা গিয়ে কাজ বন্ধ করে দিল।
জয়নগর থেকে অর্পণ মণ্ডল, News eighteen Bangla.
দেশের প্রথম ডাকঘর রাজ্য হেরিটেজ কমিশনের স্বীকৃতি পেয়েছে তিন বছর আগে। খেজুরির সেই ডাকঘর এখন চরম অবহেলায়। ভাঙাচোরা ভবন, চারিদিকে ঝোপ জঙ্গল। প্রাচীন সেই ডাকঘরের হাল ফেরানোর দাবিতে সরব স্থানীয়রা।
এটা দেশের প্রথম পোস্ট অফিস, আড়াইশো বছরেরও বেশি পুরনো। সংস্কারের অভাবে দোতলা বিল্ডিংয়ের বেশিরভাগটাই ভেঙে গিয়েছে। চারিদিকে ঝোপ আর জঙ্গল। পূর্ব মেদিনীপুরের খেজুরি, সতেরোশো ষাট সালে এখানে তৈরি হয় বন্দর। বন্দরে দোতলা বিল্ডিং। সতেরোশো বাহাত্তর সালে সেই দোতলা বিল্ডিংয়ে দেশের প্রথম ডাকঘর। সব মিলিয়ে বারোটা ঘর। আঠেরোশো একান্ন সালে প্রথম টেলিগ্রাফ করা হয় এখান থেকে। এরপর আঠেরোশো চুরানব্বই সালে এই ডাকঘর বন্ধ হয়ে যায়। দু হাজার বাইশ সালে এই ডাকঘরকে হেরিটেজ স্বীকৃতি দেয় রাজ্য হেরিটেজ কমিশন। কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে ধুঁকছে। স্থানীয়রা চান প্রাচীন এই ডাকঘরের হাল ফেরাতে উদ্যোগ নিক প্রশাসন।
এখানে আমি বেড়াতে এসেছিলাম, পোস্ট অফিস দেখতে এসেছিলাম। দেখলাম বলতে পুরোটাই তো জঙ্গলে ভরে গেছে, চাবিও দেওয়া আছে, ভেতরে ঢোকা গেল না। তো যারা আসছে পর্যটকরা তারাও দেখতে পেত ভালোভাবে।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে আমরা আবারও আবেদন করব এই ডাকঘরটিকে মূলত সংস্কার সহ সংরক্ষণের এবং এর সৌন্দর্যায়নের। চারিদিকে আগাছায় পূর্ণ হয়ে গেছে। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ বিগত তিন বছরে কোনো রকম সংস্কার বা সংরক্ষণের ব্যবস্থা এখানে নেওয়া হয়নি।
প্রাচীন এই পোস্ট অফিসের কাছে রয়েছে ব্রিটিশদের তৈরি সমাধিক্ষেত্র, সেচ বাংলো। বন দপ্তরের উদ্যোগে তৈরি হয় হেরিটেজ পার্ক। রক্ষণাবেক্ষণের অভাবে সবই এখন বেহাল।
দু হাজার বাইশে সেপ্টেম্বর এটা হেরিটেজ ঘোষিত হয়েছে পশ্চিমবঙ্গের আর তেরোটি হেরিটেজের সাথে। কিন্তু অত্যন্ত দুঃখের কথা, সংরক্ষণ তো হয়নি। আমি আমরা খেজুরিবাসী হিসাবে অতি সত্বর আর দেরি না করে ভারতবর্ষের যে প্রথম ডাকঘরটি সেটিকে সংরক্ষিত করুন এবং এবং আরও অন্যান্য যে হেরিটেজগুলি আছে সেগুলিকে সংরক্ষিত করুক, এটাই আমাদের আশা।
এলাকার মানুষজন, পর্যটক থেকে ইতিহাসবিদ সকলেই চাইছেন হাল ফিরুক, সংস্কার হোক এই পুরনো ইতিহাস সমৃদ্ধ এলাকার। ক্যামেরায় শুভেন্দু কাবিলার সঙ্গে সুজিত ভৌমিক, News eighteen Bangla.